Tata bye bye কই তো, tata bye bye. বাগা। হাই কই তো, হাই। হাই কো, high. Everyone, welcome to Riya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি মানে পুচকিকে নিয়ে অল্প মানে দোকান থেকে আসছি। আর ও মানে অল্প টাইম ঘুমালে না আর ঘুমাতে চায় না। তো ওখানে একটু হাঁটাহাঁটি করতে লাগবে, হাঁটাহাঁটি করার পরে তারপরে ঘরে যাব। তো দেখতে থাকো পুরো ব্লগটা বন্ধুরা, স্কিপ না করে। বাগা। হাই কই তো, হাই। হাই কো, হাই। হাই, হাই কইতে পারে। Tata bye bye কই তো, tata bye bye. কি দেখছো, ছাগলের বাচ্চা? ঘর তো দেখতে পারো না। জায়গা কই যাইবা গা? যাও না কোনখানে, থাকো। তো দেখতেই পেরেছো, মানে পুচকিকে নিয়ে অল্প দোকানে মানে গিয়েছিলাম, ওকে নিয়ে মানে বিকাল টাইমে এখন ঘুরতে হয়, ও মানে এক সেকেন্ডও ঘরে থাকে না। তো ওকে নিয়ে দোকান থেকে বাড়িতেও এসে পড়েছি। আর বাড়িতে মানে আসার পর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দুপুরে খাওয়া। তো এগুলো কিনেছি পুচকির জন্য। তো ফাইনালি সন্ধ্যার টাইমে অল্প মানে পকোড়ি খেতে ইচ্ছে করছিল, তো পকোড়ি বানানোর জন্য সব কিছু রেডি করেছি, দেখতেই পারছো বন্ধুরা। তো এখানে মানে চাউলের গুঁড়ো, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে কাঁচা লঙ্কা সব কিছু কেটে রেখে রেখেছি। আর এদিকে নুন দিয়ে ভালো মতন মানে ঠিকঠাক করে দিচ্ছি। আর এদিকে চাউলের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়াটা দেওয়ার পরে এদিকে এই যে দেখতেই পারছো হলদি সব কিছু দিয়ে তারপরে এটা মিক্সড করে তারপরে এক এক করে কড়াইতে ছাড়বো। তো আমার ব্লগটা বন্ধুরা সবাইকে বলছি, যদি আমার ব্লগটা ভালো লাগে please like comment করতে ভুলবে না। তো এদিকে দেখতেই পারছো ফাইনালি বেসনটাও দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে এখন খালি লাড়ানোর মানে ইয়েটা ঠিক করা মানে পালা এখন। তো এদিকে দেখতেই পারছো এখানে জলও দিয়ে দিচ্ছি, দুই বাটির মতন জল দিয়েছি। তো এদিকে ভালো মতন জিনিসটাকে ভালো মতন লাড়িয়ে নিচ্ছি। লাড়ানোর পর তারপরে এক এক করে পকোড়িগুলো কড়াইতে দেবো। আর মানে বাড়িতে মানে দোকান থেকে কিনে খাওয়ার থেকে বাড়িতে খাওয়া অনেক বেটার সত্যিকারে। আমি মানে বাড়িতে বানিয়ে খেয়েছি, মানে অনেক দিন মানে খেয়েছি, কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু দোকানে এত টেস্ট হয় না। তো এদিকে দেখতেই পারছো কড়াইতে এক এক করে পকোড়িগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর মানে অনেক ইচ্ছে করছিল কয়েকদিন ধরে যে পকোড়ি খাওয়ার জন্য। তো এইখানে মানে বাড়িতে তো পারি না পুচকির জন্য, তো বাপের বাড়িতে মার কাছে দিয়ে মানে ওর জন্য মানে ওকে। তো আজকের মতন এতটুকুই বন্ধুরা, tata bye bye. যদি আমার ব্লগটা ভালো লাগে please like comment করতে ভুলবে না। আজকের মতন এতটুকুই, tata bye bye. Next কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।